সকলে ভালোবাসেন, আপনারা সকলে উজাড় করে আপনাদের ভালোবাসা অভিনেত্রীর জন্য দেবেন।
একটু দেখি, হাততালি না শুনলে তো আমার গলার আওয়াজই বেরোবে না। না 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 না, চলবে না, ওতে আমি বলছি না, আর একটু জোরে শুনবো দেখি। আমার এখনো এনার্জি বাড়লো না। এইদিকে যারা আছো তোমরা কি আমাকে ভালোবাসো না? গন্তার কেমন আছো? এত মানুষ, এইটুকু আওয়াজ। আমি কি চললুম তাহলে? নিত্যানন্দ, আমি চলে যাচ্ছি তাহলে, ওরা আমাকে ভালোবাসে না, তাই কি চলে যাব? তাহলে আরেকবার জিজ্ঞাসা করি, কেমন আছো? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? বিন্দাস না আওয়ারা? তবে কি আজ থেকে হিরোগিরি হবে? নমস্কার সবাইকে, ইংরেজির নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, বড়দের প্রণাম জানাচ্ছি। মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে আমার নমস্কার, প্রণাম এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সবাই হ্যাপি নিউ ইয়ার। আমাদের সকলের নতুন বছর ভালো কাটুক, এটাই আমি কামনা করি। আর আজকে তো বিশেষ দিন, আমরা সকলেই জানি যে আজ একশো তেষট্টিতম জন্মবার্ষিকী, ঠিক বললাম তো? একশো তেষট্টিতম কার জন্মবার্ষিকী? আমাদের সকলের, আমাদের ছাত্রদের, যুবদের সকলের আইকন স্বামী বিবেকানন্দ। স্বামীজির আজ একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ এই সুন্দর প্রোগ্রাম, এবং আজ থেকে আমি শুনে সত্যি আমার খুব ভালো লাগলো, আমি খুশি হলাম যে এই বছরই প্রথম, এই বছর থেকে এই মেলাটা শুরু হচ্ছে। এবং আমি সেই মেলায় তোমাদের, আচ্ছা আমি কিন্তু আগেই বলে দিলাম, আমি কিন্তু আপনি বলিনি, আমি কিন্তু তুমি বলেছি, কারণ আমার মনে হয় তুমি বললে বেশি আপন মনে হবে, তাই তো? আমি তুমিই বলবো, কারণ আমি তোমাদেরই ঘরের মেয়ে। তোমরা আমাকে যেভাবে ভালোবেসেছো আমার প্রথম দিন থেকে ক্যারিয়ারের, সেটা নিজের মানুষ না মনে করলে এত কেউ ভালোবাসে না। তাই আমি জানি আমি তোমাদের কাছের জন, তাই আমি তুমি বললাম। তাই তো আমি যেটা বলছিলাম যে প্রথমবার এই মেলাতে তোমরা আমাকে আমন্ত্রণ জানিয়েছো, নিত্যানন্দদা আছেন ওখানে এবং সকলে যারা মঞ্চে উপস্থিত আছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এবং এই উদ্যোগ যারা নিয়েছেন মানুষকে আনন্দ দেওয়ার, এটা সত্যি ভগবান ঈশ্বর আল্লাহ যাকেই মানেন না কেন আপনাদের আশীর্বাদ করবে। কারণ সত্যি কথা তো আমাদের দিদিমণিকে অনেকে কটাক্ষ করে, বলে বাবা মেলা আর খেলার সরকার। বলি মূর্খদের মানে কি বলবো, মূর্খদের আর কি নতুন করে বোঝাবো। এই মেলাতে এই যে এত মানুষ স্টল দিয়েছে, ওই যে খেলনাগুলো, এই যে যারা স্টেজটা বানিয়েছে, যারা এই আলোগুলো দিয়েছে, প্রত্যেকের কিন্তু একটা আয় হচ্ছে, একটা উপার্জন হচ্ছে, একটা অর্থনীতির চাকা বৃদ্ধি পায় মেলাতে। বলে না যে সবার হাতে, মানে সবাই খরচা করছে এবং আবার তার হাতে টাকা যাচ্ছে, একটা অর্থনীতির চাকা ঘোরে। এ মূর্খদের কি করে যে বোঝাই সেটা বুঝতে পারি না। আর খেলা আর মেলার সরকারই আমরা থাকতে চাই, কারণ আজ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। এই যে আমার মায়েরা এখানে রয়েছে, আমার বোনেরা রয়েছে, দিদিরা রয়েছে, বলতো সারা দিন সারা বছর আমরা, তোমরা কি করো? পরিবারের খেয়াল রাখো, সারা দিন ঘরের কাজ করো, হ্যাঁ শ্বশুর শাশুড়ি হয়তো রয়েছে, বাচ্চা হয়তো রয়েছে, তার জন্য টিফিন বানিয়ে দাও, সে স্কুলে যায় বা সে হয়তো কলেজে পড়তে যায়, সারা দিন সংসারটা নিয়েই চলে। এই যখন একটু মেলাগুলো হয় তখনই একটু বিকেলবেলা তাড়াতাড়ি করে রুটিটা সেরে নিয়ে একেবারে সেজে গুজে একটু মেলায় আসে আমার মায়েরা, আমার বোনেরা, একটু তারা একটু জিলিপি খায়, একটু চুড়ি কেনে, একটু আনন্দ করে। তাতে কি কার গা জ্বালাটা ধরছে আমি দেখতে চাই। বেশ করবো আমরা মেলার খেলা সরকারি পছন্দ, তাই তো? মায়েরা হাত তুলে বলো, তাই তো? বেশ, তা এবার একটা একটা মেলার খেলার সরকার যখন, এবং আমি যখন বিধানসভার একজন আমি মেম্বার, তা আমি তো খেলা করবই। খেলার মাধ্যমে আমি বুঝে নেব যে এখানে কারা আমাকে বেশি ভালোবাসে। চলবে? মানে আমার হিরোদের দেখতে পাচ্ছি না, একটু অডিয়েন্স লাইট দেওয়া যাবে? আমার হিরোরা কই? হিরোদের শুনতেই পাচ্ছি না আমি কিন্তু। শোনো, ওইখানে ফ্লাড রিলিফ ক্যাম্প রয়েছে, হিরোরা যদি না ভালোবাসা দিয়েছো আমাকে, আমি এখানে চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাব। সাঁতার কেটে কেটে তোমরা এখানে মেলা ঘুরবে, আমি বলে দিয়ে গেলাম। একটা ছোট্ট খেলা খেলি, তাহলে বুঝে যাবো কারা বেশি ভালোবাসে। প্রথমে আমি ওয়ান টু থ্রি বলবো। এইখানে আমি দেখতে পাচ্ছি অনেক ফুলকলিরা রয়েছে আমার। ও বাবা, তো ফুলকলিতে ঢল, ছোট ফুলকলি, বড় ফুলকলি, মেজো ফুলকলি, কাকিমা ফুলকলি, জেঠিমা ফুলকলি, পিসিমা ফুলকলি, মিষ্টি ফুলকলি, টক ফুলকলি, সব ফুলকলিরা রয়েছে। ওয়ান টু থ্রি বলাতেই চিৎকার করে গলা ফাটিয়ে দিতে হবে। ঠিক দাদার সাথে ঝগড়া করো যখন গলাটা যেমন থাকে তেমন হবে গলাটা। দ্বিতীয়বার যখন ওয়ান টু থ্রি বলবো, আমার যত এখানে দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, বুম্বাদা, শাহরুখ খান, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, যত হিরোরা আছে, চেঁচাবে তো আমার জন্যে? না হলে মনে করে নৌকাটা এখনই আনিয়ে নাও, কারণ এমন আমি চোখের জল ভাসিয়ে দিয়ে যাবো, তোমাদের মেলাও ভেস্তে যাবে, তোমরা নৌকা করে করে ঘুরবে মেলাতে। রেডি? আমার ফুলকলিরা রেডি? One two three.
ঠিক আছে, not bad. হিরোরা টেক্কা দিতে পারবে আমার ফুলকলিদের? মহিলারা কিন্তু এগিয়ে পারবে তো? দেখো তোমাকে আমার মাথার দিব্যি দিচ্ছি বলে দিলাম। One two three. এইবারে কি ফ্যাসাদে পড়লাম আমি, পালাই বাবা। আমার ফুলকলিরাও ভালো করেছে, আমার হিরোরাও ভালো করেছে। মানে এটাই দাঁড়ালো যে আমাকে ফুলকলিরাও ভালোবাসে, আমার হিরোরাও ভালোবাসে। তাই সবাই একসাথে বলে কি বলবো, মার গুরুদের রুটি চিনি দিয়ে চাপু দিয়ে। বেশ, খুব ভালো থেকো। বাংলা সিনেমা দেখো তোমরা, হলে গিয়ে সিনেমা দেখলেই কিন্তু আমরা আরও ভালো ভালো কাজ করতে পারবো, প্রডিউসার আরও ভালো সিনেমা বানাতে পারবে। এই আপদটা দু বছর ধরে তিন বছর ধরে ছিল, কোভিড নামক আপদটা। হ্যাঁ, না বাচ্চারা স্কুলে যেতে পারছে, না পড়ুয়ারা কলেজে যেতে পারছে, না আমরা সিনেমা বানাতে যেতে পারছি, না তোমরা সিনেমা দেখতে যেতে পারছো। আপদটা বিদায় হয়েছে বাবা, ভালো হয়েছে। এখন বাংলা সিনেমা দেখবে তোমরা, আমাদের আশীর্বাদ করবে। কিন্তু খবরদার বলে দিলাম, আমার থেকে যদি অন্য কোনো নায়িকাকে বেশি ভালোবেসেছো, আমার একদিনকে কি তোমার একদিন, ঝগড়ুটে নায়িকা কিন্তু আমি, ঠিক আছে? বেশ করবো, ঝগড়া করবো, তোমরা আমার কাছের লোক, আমি তোমাদের সাথেই ঝগড়া করবো। আচ্ছা তাহলে আমি আসি, আসবো আরেকদিন, আজ যাই। না না বলে দিয়েছে, তা কি করবো? আবার আরেকদিন হবে। আচ্ছা ঠিক আছে, যখন ইংরেজি নতুন বছর পড়েই গেছে, তত দূর থেকে এসছি যখন, আমি একটা ছোট্ট গিফট দিয়ে যাচ্ছি, কিন্তু আমাকে প্রমিস করো যে আমাকে আমার থেকে বেশি কাউকে ভালোবাসবে না তোমরা। এই না না লাগবে না, লাগবে না, ব্যান্ড লাগবে না। একটু রিভার্বটা, একটু রিভার্বটা দিয়ে দাও। ফুলকলিরা যেহেতু বেশি ভালো চেঁচিয়েছে। এক মিনিট, না আমার সাউন্ডটা বন্ধ করে দাও, জাস্ট রিভার্বটা দিয়ে দাও। প্রেম পিড়িতে হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে তুই আমার হবি। ফুলকলিদের জন্যই কি শুধু আমার হিরোরা কি আমার কেউ নয়? মন আমার তোর কিনারে হারালো দিন তাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়, তোর ছায়ার সঙ্গে হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়।
আমি যেতে পারি, হেসে পেরোতে পারি অনেক অনেক কত। তোর কথা ওঠে আমার কপালে, ছোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল। মার গুরুদের রুটি চিনি দিয়ে চাপু দিয়ে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ
হ্যালো ম্যাডাম, আজকে আমরা ম্যাডামকে দিয়ে প্রদীপ প্রজ্বলন করে এই গ্রামীণ মেলার সুন্দর উদ্বোধন পেয়েছি, সুন্দর উদ্বোধন করেছি।
দাদা। এই মেলা এই বছর থেকে শুরু হলো, এরকম প্রত্যেক বছর যেন আরো ভালো, আরো সুন্দর, আরো বড় হয়ে ওঠে, এই কামনা আমি করি।
ঠিক, thank you সকলকে। আর তার হাত দিয়ে তিনি বলবেন, তারপরই আমাদের এই মেমারি গন্তার উৎসবের থিম সং সেটা আজকে স্টার্ট হবে এবং এই থিম সংটা প্রতিটা ফেসবুকে ফেসবুকে ইনস্টাগ্রামে চারিদিকে আমাদের ছড়িয়ে দিতে হবে, যেন গোটা বাংলা জুড়ে সকলে দেখতে পায় যে গন্তার মেমারি গন্তার উৎসব চলছে। তো একটু ম্যাডাম গন্তা মেমারি গন্তার উৎসবের থিম সঙের, ঠিক আছে, এখানে দাঁড়াও, তোমাদের কাছে আসবে, একটু এখানটা দাঁড়াও, তোমাদের কাছেই আসবে, দাঁড়াও ম্যাডাম সবার সঙ্গে দেখা করবেন। হ্যাঁ ম্যাডাম, ওই থিম সংটা আপনি একটু বলে দিন, তাহলে ওরা রেডি তো?
থিম সংটা একটু আমরা দেখি এবং আজকে শুভ উদ্বোধন সম্পন্ন হোক।
আস্তে আস্তে সকলে আস্তে। সৌমিত্র, রাহুল সরিয়ে নাও, সরিয়ে নাও, সরিয়ে নাও। এরম করলে ম্যাডাম লেগে।
খেলাধুলো হোক, সংস্কৃতি হোক, সবকিছুতেই ফার্স্ট আমাদের এই ক্লাব। দেখতে দেখতে তার শত বছর পার, বিবেকানন্দ মেমোরিয়াল ক্লাব। মিলনের মেলায় চলো, উৎসবে হোক না বড়, মিলেমিশে আবার একসাথে
হ্যালো হ্যালো, সকলকে বলবো সকলে সাবধানে, আমাদের ম্যাডামের একদম প্যান্ডেলের পিছনেই গাড়ি আছে, একটু গাড়িতে সকলে ওনাকে একটু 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 দাঁড়ানো। এই কেউ আসতে, সবাই আসতে বাবা, ঠিক আছে ঠিক আছে, আমরা ধন্যবাদ জানাই কে, আমরা ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক।